সতর্কতা অবলম্বনে এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই হেডফোন ব্যবহার করুন। ধন্যবাদ। ওয়েট ওয়েট ওয়েট, আমরা কেন দৌড়াইতেছি এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ করা ছাড়া দেখতে থাকুন। ধন্যবাদ।
দাঁড়া, আমরা এবার দৌড়াইতেছি, আমরা দৌড়াই দিল কেডা? হ্যাঁ
ফাহিম ভাই আর সঙ্গে মঙ্গ নিয়ে দাবারটা দিচ্ছে। ফাহিম ভাই ছোট বোনের প্রপোজ করতে গেছিলাম, ওই দাবারটা দিছে না, সমস্যা নাই, আমি ওর বোনের পড়াইছিলাম ঝুঁকে গানে এই শালা।
কিন্তু আমি তো জানি ফাহিমের তো কোনো ছোট বোন নাই গা, ওর একটা ছোট ভাই আছে নাম রাকিব। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে যাওয়া যাবো না, সামনে জায়গাটা অনেক ভৌতিক, এখানে 500 বছর আগে থেকে ভূত থাকে, এখানে যাওয়া যাবে না।
বন্ধু তুই তাহলে রাকিব রে পড়াইতে গেছিলি। আরে এটা আমরা কোন জায়গায় আসা পৌঁছালাম? হ্যাঁ আরে কান্দিস না, রাকিব অনেক ভালো ছেলে, ওর অনেক বড়, আরে ওর মনটা অনেক বড়। কিরে আবার কান্দিস কে রে?
আমার লিটনের ফ্ল্যাট বানানি। আরে বেরোর জায়গা খোঁজ। আরে আপনি কে?
বন্ধু দুই ভাই দুই জুতা উল্টা করে পড়ছে।
এটাই আমার স্টাইল। এই খারাপ, এদিকেই যা, এদিকে যাইস না।
এদিকে তো যাইতাছি,
এদিকেই যা, এদিকে যাইস না।
এইদিকে তো যাইতাছি।
এদিকেই যা, এদিকে যাস কে? এদিকেই যা, ওদিকে যাইস না, এদিকেই যা।
আরে আমরা এটা কোন জায়গায় এসে পৌঁছাইলাম?
চল ভিতরে যাই।
না আমি আমার ভয় করে, আমি যাবো না, উপরে যাবো না।
আরে চল ভিতরে যাই।
আচ্ছা চল। আমরা এটা কই এসে বললাম এরকম ভৌতিক জায়গায়?
চলে যা এখান থেকে।
কি যেন কথা কইতাছি।
এই পিছন দেখে গেল। চল উপরে যাই।
চলে যা এখান থেকে।
চলে তো জামুই, কিন্তু জামু কই?
ওর নানির ফুটকি সই।
আরে
এটা তো কোনো ভূতের কাওয়া না।
আমার তো তাই মনে হচ্ছে এটা তো কোনো ভূত নয়।
চল দি।
চল। যাস না, যাস না।
এ তুই তো মানুষ, তুই এই জায়গায় ভৌতিক বানাইছিস কে লেগা?
এই জায়গায় সিগারেট খাওয়ার জন্য আমি এই জায়গায় ভৌতিক বানাইছি। যে জায়গাতেই যাই সে জায়গাতেই দেখি আমার চেনা মানুষ। কোনো জায়গাতেই ভালোভাবে সিগারেট খেতে পারি না। তাই এই জায়গাটা আমি ভৌতিক বানাইছি। আর এই জায়গাতে কেউ আসেও না, আমি একাই থাকি।
কে তুই? আরে এ তো রাকিব।
বন্ধু তোর প্যান।
আরে এ তো রাকিব।
কি যেন কথা কইতাছে।
পিছন দিকে গেল।
বন্ধু তোর প্যান।
এই কি হলো?
রেডি।
আরে কান্দিস না, রাকিব অনেক ভালো ছেলে, ওর অনেক বড়। আরে ওর মনটা অনেক বড়।